আসুন আপনাদেরকে আজকে একটি গল্প শোনাই। এক দেশের এক নবাব একদিন খেতে বসেছেন। পাখির মাংস দিয়ে ভাত খাবেন এই বায়না করেছেন। রান্না বেশ ভালোই হয়েছে। প্রথমে তিনি একখানা রান খেলেন, দারুণ স্বাদের। ঠিক তখনই আর একখানা রানও পাতে তুলে দিতে বললেন নবাব। কিন্তু রান্না করার সময় মাংসের চমৎকার ঘ্রাণে বাবুর্চি আর লোভ সামলাতে না পেরে তখনই একখানা রান খেয়ে ফেলেছিলেন। তাই ভয়ে আতঙ্কে কাঁপতে কাঁপতে বাবুর্চি বলল, হুজুর, ওটা তো বক পাখি ছিল, বক পাখির একখানাই পা থাকে, তাই একখানা পাই রান্না করেছি। নবাব সাহেব বাবুর্চির কথা শুনে রেগে লাল হয়ে গেলেন। নবাব বললেন, ছোচা, তুই কোন সাহসে একখানা রান খেয়ে ফেলে এখন মিথ্যে কথা বলছিস? বাবুর্চি বলল, না হুজুর, আমি এক তিলও মিথ্যে বলিনি। বক বড় হলে তার একখানা পাই থাকে। আমার সঙ্গে ঝিলের ধারে চলুন, দেখবেন সব বক এক পায়ে দাঁড়িয়ে। নবাব একটু মুচকি হেসে শেষ করলেন। তারপর পাইক বরকন্দাজ সহ বাবুর্চিকে নিয়ে বিলের দিকে চললেন। বিলের ধারে যেতেই বাবুর্চি চিৎকার দিয়ে বলল, হুজুর, ওই দেখুন, ওই দেখুন, ডান দিকে ঝোপের ছায়ায় একটা এক পেয়ে বক দাঁড়িয়ে আছে। নবাব কিছুই না বলে মুচকি হাসলেন আর সাথে সাথে দু তিনটে জোরে জোরে হাততালি দিলেন। হাততালি দেওয়ার সাথে সাথেই সবগুলো বক দুই পায়ে দাঁড়িয়ে উঠল। তখন বাবুর্চি বলল, দেখলেন তো হুজুর, সেদিন যদি খাবার সময় আপনি হাততালি দিতেন তাহলেই দুটো রান পাওয়া যেত। নবাব বেশ মজা পাচ্ছিলেন, পরিস্থিতিটা তিনি উপভোগও করছিলেন বেশ। তাই হাসতে হাসতে বললেন, আমি কি আর জানতাম যে হাততালি দিলেই দুখানা রান পাবো? জানলে কি আর হাততালি না দিয়ে থাকতাম? তিনি আরও বললেন, কিন্তু বাবুর্চি, আমি না হয় বোকার মতো হাততালি দেইনি, তুমি তো দিতে পারতে, তাহলে তো আমি দুখানা রানই খেতে পারতাম। তখন বাবুর্চি বলল, হুজুর, আমার কি এতটুকুও বুদ্ধি নেই? হাততালি দিলে তো পাখিটা উড়ে যেত।